জি, এই বাইকটি প্রথমেই দামের কথা বলবো। যারা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন। মানে এই বাইকটি এক লক্ষ বিশ হাজারের নিচে বিক্রি হবে না, মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই এই লাক্সিও বা এই রাজকীয় bike, engine showroom condition bike, পুরা বডি নিখুঁত বাইক কেনার ইচ্ছা যাদের আছে তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এর চেয়ে নিচে কিন্তু দেওয়া সম্ভব না, এই জন্যই আমি আপনাদেরকে প্রথমেই দামের কথা বলে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ আজকে পাঁচটা বাইক কিনছি, তার মধ্যে এটা একটা। এই বাইকটি দুই হাজার দুই হাজার উনিশ বিশের বাইক। কিন্তু আমি এতটুকু বলবো, প্রথমেই যে বলবো যে কথাটা বলবো তার আগে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে সবাই যেমন সমান না, সবার বাইকও কিন্তু সমান না। কিছু কিছু লোকের বাইক সারাদিন দুইশো কিলো চলায়, আবার কিছু লোক আছে মাসে দুইশো কিলো চলায় না। প্রমাণ আমি। আর আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনার যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন বা যে এলাকায় থাকেন না কেন, সব বাইকের একটু জরিপ করে দেখবেন যে কেউ মাসে একবারও বের করে না, আবার কেউ সারাদিন কিন্তু বাইক বের করে। Original tyre, original sticker, original সব কিছুই, এবং ইঞ্জিনের এখন পর্যন্ত একটা নাটে হাত পড়ে নাই, তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। প্রথমেই আমি টাঙ্কির মুখাটা খুলে দিয়েছি, টাঙ্কির ভিতর অবস্থাটাও কিন্তু অনেক সুন্দর এবং চকচকা ঝকঝকা। তো যেটা বলতে চাচ্ছি যে কিছু কিছু বাইক পঁচিশ সালের বাইক বা চব্বিশ সালের বাইকের ইঞ্জিনটাও খোলা পড়ে অনেক সময়, বা অনেকের বাইক যারা যত্ন সহকারে ঠিক মতো মোবাইল লেন দেয় না, ইঞ্জিনের একটা শক্তি আছে মনে মনে করেন ষাট কেজি, কিন্তু আশি কেজির মতো করে প্রেসার দেয়, লাভ নাই। বয়স কম হয় লাভ নাই। যারা টিপটপ করে চালায় চল্লিশ পঞ্চাশ ষাট এর চেয়ে উপরে রানিং ওঠে না, সেই সমস্ত লোকের বাইকগুলো কিনবেন, দেখবেন যে ইঞ্জিন শোরুম কন্ডিশন থাকে। যেমন এটা একটা উদাহরণ, ঠিক আছে, এই বাইকটির ইঞ্জিনটা উদাহরণ যে এটা এটা এমন নতুনের মতো যেটা আপনারা না দেখলে বুঝবেন না বা না চালালে বুঝবেন না। ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে। তো চব্বিশ পঁচিশের ক্যাটাগরি এই বাইকটি, যেটা মূল কথা বলতেছিলাম, বাইক উনিশ বিশের, কিন্তু ক্যাটাগরি বা ইঞ্জিনের কোয়ালিটি বা ইঞ্জিনের কন্ডিশন চব্বিশ পঁচিশের, কোন অংশ কম নেই। বিস্তারিতভাবে দেখাবো, তার আগে কি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি দেখতে থাকুন যে কোনো অংশতে দাগ স্পট আছে কিনা। প্রথমে মাঠগার্ডটা দেখেন, আছে, অসম্ভব, একদম নিখুঁত, ক্লিয়ার, রিংগুলো সহ।
হাইড্রোলিক ডিস্ক শোরুম বরাবর আছে এবং টায়ারের রং এখন পর্যন্ত কিন্তু ওঠে নাই, দেখেন তার প্রমাণ। অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ারের দুইটার দাগ বা নতুন নতুন যে একটা রং থাকে সেটা কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। দুটি সকাবে কোনো ধরনের দাগ স্পট নেই, প্লেটটা সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত, এবং অরিজিনাল হেডলাইটের গ্লাস, এই যে Bajaj লেখা এবং সুপার ফ্রেশ। এই লোগোটা সহ অরিজিনাল আছে এবং এই গ্লাসটা সহ একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এদিকে ভাইজার স্টিকার সহ সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত। হ্যান্ডেলের এই যে এই তারগুলো দেখেন, যে বাইকটি আমি বলছি যে বয়স যদিও উনিশ বিশের, কিন্তু ক্যাটাগরি চব্বিশ পঁচিশের, প্রমাণ পাচ্ছেন তো? দেখেন এই যে প্রমাণ পাচ্ছেন তো, হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ পঁচিশের ইঞ্জিনের মতো এবং পুরা বডি। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা কি নিখুঁত, একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, নিখুঁত আর নিখুঁত। শোরুম বরাবর আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, আর ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড সব কিছুই শোরুম বরাবর আছে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো দেখেন অরিজিনাল পাওদানি, তারপরেও কত নিখুঁত আছে এবং নতুনত্ব আছে, দেখতে পাচ্ছেন? সারি গার্ডার সহ, চেন কভার সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত। এই যে একশো পঁচিশ সিসি, এই যে স্টিকারগুলোও দেখবেন যে নিখুঁত কাকে বলা হয়, এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন কি নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া কন্টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা এই বাইকটি শোরুম কাগজ সহকারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। যখন বিক্রি হয়ে যাবে আর যখন আপনি মালিক, মূল মালিক হয়ে যাবেন, তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশগুলো নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, পিছনের টায়ার সামনের টায়ারটার মতনই কিন্তু অরিজিনাল টায়ার এবং নতুনের মতোই আছে। এই সাইডগুলো দেখেন, একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই।
একদমই নিখুঁত, সাইলেন্সার সহ। এই যে রড হাফ চ্যাসিস গুলো দেখেন কি নিখুঁত, দেখতে পাচ্ছেন? সাইড কভার গুলো দেখেন, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, এটা হচ্ছে সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক। এবং এই পাওদানিগুলো দেখেন কি নিখুঁত, কোনো সময়ের জন্য কোনো দিকে যে পড়ে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ইঞ্জিনের চেহারা দেখছেন? দেখেন ইঞ্জিনের এই যে হেড একদম শোরুম বরাবর আছে, কালার সহ। দেখেন উপরে মাথা পর্যন্ত কি নিখুঁত, একদম আনটাচ। এই নাটগুলো আজ পর্যন্ত খোলা পড়েনি। আর এটা হলো ইঞ্জিন বলে, এটা তো প্রশ্নই জাগে না, ঠিক আছে? উপরে নাটটা যেহেতু ইনটেক, এটা তো প্রশ্নই জাগে না। টাঙ্কি দেখেন, দেখতে পাচ্ছেন টাঙ্কির কোয়ালিটি শোরুমে যেরকম হুবাহুব ওই রকমই কিন্তু আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, হাফ সিবিএস ব্রেক, ভাইজার, স্টিকার সব। আমি আবার বলতেছি, এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। দেখেন হ্যান্ডেলের জিনিসগুলো দেখেন, টাঙ্কিটা খুলে দেখাবো। দেখেন টাঙ্কিতে ভিতরে একদম চকচকা ঝকঝকা, ঠিক আছে? লেগে গেল। মিটারটাও দেখেন অরিজিনাল মিটার এবং সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন? কিলোমিটারও অরিজিনাল, ছয় হাজার প্লাস কিলোমিটারও অরিজিনাল, মিটারটাও অরিজিনাল। এবং এই চলার সাথে কিন্তু টায়ারের রং এবং টায়ারের সবকিছু কিন্তু অক্ষরে করে মিল আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, একটু ব্যাটারি ডাউন হয়ে গেছে পড়ে থাকায়। দেখেন স্টার্ট কিন্তু হয়ে গেছে, এটা ছাড়াই কিন্তু স্টার্ট হয়ে গেল। সাউন্ডটা দেখছেন? আমি কিন্তু আগেও বলেছি, এখনো বলতেছি যে চব্বিশ পঁচিশের ক্যাটাগরি ইঞ্জিন আছে, পুরা বাইক কিন্তু চব্বিশ পঁচিশের মতোই আছে। তার প্রমাণ সাউন্ড, তার প্রমাণ ইঞ্জিন, তার প্রমাণ সামনের টায়ার, পিছনের টায়ার, পুরা বডি সহ। আর কিছু প্রমাণ যদি লাগে তাহলে বুঝবেন যে না, আপনি আসলে বিশ্বাস করেন না, ঠিক আছে? এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, একদম কোনো দরদাম করার সুযোগ নেই।